ভারত এবং কানাডার মধ্যে শিখ স্বাধীনতাকে ঘিরে উত্তেজনা চলছে বহুদিন ধরে, যেটি সাধারণ খালিস্তান আন্দোলন হিসেবে পরিচিত। গত কদিন আগে কানাডার প্রধানমন্ত্রী শিখ বিচ্ছিন্নতাবাদী নেতা হরদীপ সিং নিজ্জার হত্যায় ভূমিকা রাখার জন্য ভারতকে অভিযুক্ত করেছেন, যিনি 2023 সালের 18 জুন কানাডার ব্রিটিশ কলম্বিয়ার রাজ্যে গুলিবিদ্ধ হয়ে মারা যান। খালিস্তান হল শিখদের দ্বারা গঠিত একটি রাষ্ট্রের নাম, যা একটি শিখ জাতি প্রতিষ্ঠার জন্য ভারতের পাঞ্জাব রাজ্যের পাশাপাশি উত্তর ভারতের অন্যান্য পাঞ্জাবি ভাষা এলাকাগুলোকে অন্তর্ভুক্ত করে। জাতি ধর্মীয় মুক্তি আন্দোলনে 1970 এবং 80-র দশকের শুরুতে এটি পুনরায় আবির্ভাব ঘটে, যা শুরু হয়েছিল 15 শতকের দিকে, কিন্তু পরবর্তীতে তেমন যোগসাযোগ ছিল না। তবে সাম্প্রতিক সময়ে অর্থাৎ সাম্প্রতিক বছরগুলোতে প্রবাসী শিখদের মধ্যে ব্যাপক খালিস্তান সম্পর্কে গতিশীলতা বৃদ্ধি পেয়েছে। ভারতের পাঞ্জাব রাজ্যকে ঘিরে খালিস্তান সীমানার অবস্থান, তবে এর মধ্যেও অনেক শিখদের বিভাজন রয়েছে। এই ঐতিহাসিক পাঞ্জাব অঞ্চলটি ভারতীয় উপমহাদেশের উত্তরে অবস্থিত এবং আধুনিক পূর্ব পাকিস্তান এবং উত্তর পশ্চিম ভারতকেও এটি অন্তর্ভুক্ত করে। কিন্তু খালিস্তান সমর্থক পাঞ্জাবের পাকিস্তানি অংশকে অন্তর্ভুক্ত করার আহ্বান জানিয়েছে। তাছাড়া আরও কিছু লোক যুক্তি দেয় যে হরিয়ানা এবং হিমাচল প্রদেশের কিছু এলাকা এবং ভারতের পাঞ্জাবের আশেপাশের রাজ্যগুলোকেও খালিস্তানের অংশ হওয়া উচিত বলে তারা মনে করে। এখন প্রশ্ন আসে, ভারতে কী পরিমাণ শিখ বসবাস করে? 2011 সালের ভারতের আদমশুমারি অনুযায়ী ভারতে প্রায় 20.4 মিলিয়ন শিখ সম্প্রদায় রয়েছে, যা দেশের জনসংখ্যার 1.7%। এখন চলুন খালিস্তান আন্দোলনের প্রকৃত ইতিহাস জানা যাক। খালিস্তান ধারণাটি মূলত শিখ ধর্মের মধ্যে নিহিত। এটি বিশ্বাস যা 15 শতকে আবির্ভাব হয়েছিল, যখন উত্তর ভারত মোগল শাসনের অধীনে ছিল। গুরু গোবিন্দ সিং এর নেতৃত্বে 1699 সালে খালসার অধীনে এই বিশ্বাসটি পুনরুদ্ধার করা হয়েছিল। 1947 সালে ভারতীয় উপমহাদেশের বিভক্তির পর পাঞ্জাবির সুবা আন্দোলনের উদ্ভব হয়, যা পাঞ্জাবি ভাষা এবং স্বায়ত্তশাসিত শিখ রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানায়। 1952 সালে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ঘোষণা করেছিলেন যে তিনি একটি পাঞ্জাব ভাষী রাষ্ট্রের দাবিকে দমন করবেন, যার ফলে শিখ ও হিন্দুদের মধ্যে বিভাজন তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত 1966 সালে চণ্ডীগড়ের রাজধানী হিসেবে পাঞ্জাব রাজ্য তৈরি করা হয়েছিল।
1970 এবং 80-র দশকে খালিস্তান আন্দোলনের অনুসারী ভারতে এবং প্রবাসীদের শিখদের মধ্যে পুনরায় আবির্ভূত হয়। শিখ বিদ্রোহী নেতা জার্নাইল সিং ভিন্দ্রানওয়ালের ধারা অনুপ্রাণিত হয়ে আন্দোলনটি সশস্ত্র বিদ্রোহে পরিণত হয়। বিদ্রোহটি প্রায় এক দশকেরও বেশি সময় ধরে চলে। তাতে বিশিষ্ট অনেক শিখ নেতাসহ হাজার হাজার মানুষ নিহত হয়েছিল। 1984 সালে ভারতীয় বাহিনী সেখানে আশ্রয় নেওয়া বিচ্ছিন্নতাবাদী জনগোষ্ঠীকে তাড়িয়ে দেওয়ার জন্য শিখ ধর্মের পবিত্র স্থান গোল্ডেন টেম্পলে হামলা চালায়। তাতে প্রায় 400 জনের মতো নিহত হয়। কিন্তু শিখ দলগুলোর তথ্য মতে ওই হামলায় হাজার হাজার মানুষ নিহত হয়েছিল, যার সঠিক সংখ্যা আমাদের কাছে অজানা। পরের বছর অর্থাৎ 23শে জুন 1985 সালে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে এয়ার ইন্ডিয়ান ফ্লাইটের একটি বিমান যাওয়ার সময় একটি বোমা বিস্ফোরণ ঘটে। এতে 329 জন যাত্রী মারা যায়। বোমা হামলার তদন্ত করতে গিয়ে জানা গিয়েছে, এটি গোল্ডেন টেম্পল অপারেশনের প্রতিশোধ হিসেবে কানাডিয়ান ভিত্তিক শিখ যোদ্ধাদের দ্বারা বিমান হামলা ঘটিয়েছিল। অনেকে জানতে চায় খালিস্তান আন্দোলনের বর্তমান পরিস্থিতি কী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার শিখ বিচ্ছিন্নতাবাদীদের নিয়ে জোরদার পদক্ষেপ হাতে নিয়েছে। ইতিমধ্যে আন্দোলনের সাথে জড়িত থাকার অভিযোগে বিভিন্ন সংগঠনের কয়েক ডজন নেতাকর্মীকে গ্রেফতার করেছে। ভারতের the Caribbean ম্যাগাজিনের তথ্য মতে তারা বলছে, ভারতের কয়েক দশক ধরে শিখ বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের কোনো অস্তিত্ব নেই। তবে মোদী সরকার ক্রমাগত ভারতের প্রতি খালিস্তানি হুমকির কথা তুলে ধরেছে। কিছু কিছু দেশের প্রবাসী শিখদের মধ্যে খালিস্তান আন্দোলনের সমর্থন দেখা যায়। তাদের মধ্যে কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়ার প্রবাসীদের মধ্যে প্রায় সময়ই খালিস্তান আন্দোলনের তৎপরতা দেখা যায়। লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের তথ্য অনুযায়ী বিশ্বজুড়ে আনুমানিক 16 মিলিয়ন শিখ সম্প্রদায় রয়েছে। ভারতের বাইরে কানাডার সবচাইতে বেশি শিখ সম্প্রদায় রয়েছে। সেখানে 2021 সালের আদমশুমারি অনুযায়ী প্রায় 7,70,000 শিখ ধর্মের লোক বসবাস করে। অন্যান্য দেশের মধ্যে ইংল্যান্ড এবং ওয়েলসে প্রায় 5,24,000, অস্ট্রেলিয়ায় 2,10,000। এই সবগুলোই 2021 সালের আদমশুমারি অনুযায়ী জানা যায়। যদিও মার্কিন যুক্তরাষ্ট্রের আদমশুমারি ধর্মকে তারা সংরক্ষণ করে না, তবে অনুমান করা হয় ওই দেশে 2 লাখ থেকে 5 লাখ শিখ সম্প্রদায় বসবাস করে।